সকালবেলা ঘুমের থেকে উঠে মনে হয় কি করব, কি করব, এই ভেবে ভেবে প্রায় হাফ ঘন্টা 1 ঘন্টা আমি বসে থাকি, তারপর কাজ শুরু হয়। এমনিতেই তো মানে উঠতে দেরি হয়ে যায়, আর সব কাজকর্ম কমপ্লিট করতে আমার আরও দেরি হয়ে যায়। হ্যালো এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। নতুন আর একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে, আশা করি দেখবেন। এই যে দুপুরে চলে আসলাম রান্না করতে। আজকে মাংস রান্না করব, বাড়ির সবাই আবার একসঙ্গে খাবো আজকে। এই সব মশলা টশলা মানে সুন্দর করে কষিয়ে নিচ্ছি, কালারটাও বেশ ভালো হয়েছে দেখতে। এবার মাংস দিয়ে দেবো। এত কষ্ট করে এই গরমের ভিতরে এত যত্ন করে রান্না করে তারপরেও নাকি রান্না ভালো হয়নি আজকে। আমার মেয়ের পিসি বলতেছে তাই, যে কী রান্না করেছো আজকে, ভালো হয়নি তো রান্না, খাওয়া যাচ্ছে না। তারপরে আমিও দুপুরে মানে খেয়ে দেখলাম আসলেই আজকে অন্য দিনের তুলনায় আজকে মাংস রান্না ভালো হয়নি, কিন্তু আজকের মাংসটা কিন্তু অনেক ভালো ছিল। তারপরে যে মশলা কষাই সামান্য একটু জল দিছি, কিন্তু আজকে মাংসের জলটা মানে শুকোচ্ছেই না। আর কড়াইটাও একটু বড় ছিল আজকে অন্য দিনের তুলনায়। অন্য দিন একটু কম মাংস রান্না করি, আজকে একটু বেশি করতেছি, এই কারণে কড়াইটাও বড় নিছি। আর অনেকক্ষণ ধরে জাল হচ্ছে কিন্তু তরকারির ঝোলটা শুকোচ্ছে না। এই যে এবার কষায়ে তারপর হচ্ছে গরম জল দিয়ে দেবো, ফাইনাল। এরপরে ঝোলটা শুকোয় আসলে তারপরে নামাই নেব। আর এদিকে এই যে বাঁধাকপি ঘন্ট করব, এখানে আলু, তেজপাতা আর হচ্ছে কাঁচা ঝাল দিয়ে ভাজতেছি। তারপর বাঁধাকপিটা তো আগেই সিদ্ধ করে নিছি, এবার হচ্ছে লবণ হলুদ দিয়ে পাতাকপিটাও দিয়ে দিছি। এবার ঢাকা দিয়ে আস্তে আস্তে এটা রান্না করব। পাতাকপিটা ভাজতে ভাজতে মনে হলো ফ্রিজে তো মটরশুঁটি আছে, মটরশুঁটির সময় আবার আস্তে আস্তে চলে আসতেছে, ওগুলো তো খাওয়া হচ্ছে না। তা ভাবলাম পাতাকপির ভিতরে দিয়ে দিই, অনেকদিন পর দিয়ে দিলাম। এই যে পাতাকপিটাও হয়ে গেছে। আর নামানোর আগে তো একটু গরম মশলা দিতেই হয়, না হলে এখনকার পাতাকপি খাওয়া যায় না, প্রচণ্ড গ্যাস। সিদ্ধ করে নিছি তারপরেও গ্যাস। আর এদিকে এই যে আমার রান্নাটাও হয়ে গেছে। আর সন্ধ্যার দিকে এই যে মানে পোলাপানে এই যে নুডলস তো মানে কমন হয়ে গেছে, দু একদিন পর পরে নুডলস দাও, নুডলস দাও। এই যে আলু, পেঁয়াজ, ঝাল এগুলো ভেজে তারপর হচ্ছে নুডলসটা সিদ্ধ করে রাখছিলাম, দিয়ে দিছি। আর এখানে 2 প্যাকেট নুডলস রান্না করতেছি, তা ভাবলাম একটু মশলা দিই, মশলা না দিলে আবার ছেলে পেলে খাতে চায় না, আরেক যন্ত্রণা। মানে শুধু ঝাল লবণে ওদের নাকি ভালো লাগে না, আবার একটু মশলাও দিই ওর সঙ্গে। মানে সন্ধ্যার সময় এই খাবারটা বানাই দিলে বেশ বাচ্চারা অনেক খুশি হয়ে যায়, আর আমার ছেলেটাও অনেক পছন্দ করে মানে এই খাবারটা খাতে। আর এই গরমের ভিতরে 2-3 বার চুলোর ধারে আসলে যাতে ভালো লাগে না, বিরক্তিকর লাগে। যাই হোক, আমার ভিডিওটা শেষ হয়ে গেছে, আশা করি দেখবেন। Bye bye.